জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা অটোপাসের দাবিতে আন্দোলনে নেমেছে এবং ডিগ্রি প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরাও বৈষম্য দূরীকরণের জন্য আন্দোলন করছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে এই আন্দোলন কারো কর্মসূচি বা অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত তাদের দাবিগুলো মেনে না নেওয়া হবে ততক্ষণ আন্দোলন চলবে, এরকমটা জানা গিয়েছে শিক্ষার্থীদের কাছ থেকে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কি কোনো বিষয়ে জানানো হয়েছে যে অটোপাস কি দেওয়া হবে না কি দেওয়া হবে না, বা বৈষম্য দূরকরণে তারা কি ব্যবস্থা গ্রহণ করবে সেই বিষয়ে কি আপডেট দেওয়া হয়েছে, আজকের এই ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। বিভিন্ন নিউজ পেপার যেগুলো রয়েছে আমাদের দেশের প্রথম সারির, সেই নিউজ পেপারগুলো নিউজ করেছে। এমন একটি নিউজ এখন আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, প্রথম আলো অনলাইন পত্রিকা একটা নিউজ করেছে। নিউজটির শিরোনামটা ঠিক এরকম যে অটোপাসের দাবিতে ডিগ্রির শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। এটার বিস্তারিত অংশে রয়েছে যে সেশন জটের কারণে 3 বছরের ডিগ্রি 6 বছরে রূপান্তরিত করা ও অটোপাসের দাবিতে অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ করেছেন ডিগ্রির শিক্ষার্থীরা। এবং গতকালকে কিন্তু একটা কর্মসূচি ছিল লং মার্চ টু জাতীয় বিশ্ববিদ্যালয়, এবং সেই কর্মসূচিতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছিলেন, বিশেষ করে ডিগ্রি শিক্ষার্থীরা। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে তারা এই কর্মসূচি পালন করেছে এবং উপাচার্য বরাবর একটা স্মারকলিপিও কিন্তু দিয়েছেন। তাদের সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আশেপাশ থেকে দেশের বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা অংশ নিয়েছেন, মানে ডিগ্রি প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষের অনেক শিক্ষার্থী তারাও কিন্তু এই আন্দোলনে যোগ দিয়েছে এবং অনেক শিক্ষার্থী বিভিন্ন মন্তব্য করেছেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আসলে কি বলা হয়েছে? জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়ে কোনো ধরনের কথাই এখনো পর্যন্ত জানানো হয়নি। পরীক্ষা নিয়ন্ত্রক যিনি রয়েছেন এনামুল করিম, তিনি তার মুঠোফোনে একাধিকবার ফোন দেওয়া হলেও তিনি কিন্তু ফোন উঠায়নি। সো তাদের কাছ থেকে আসলে এখনো পর্যন্ত কোনো ধরনের তথ্যই জানা যায়নি। আর অটোপাসের যেহেতু দাবি হচ্ছে, তো এখানে শিক্ষার্থীরা যে বিষয়টি উল্লেখ করেছে যে বন্যা পরিস্থিতি, তারপর অনেক শিক্ষার্থী কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, অনেক শিক্ষার্থী তারা অনেকেই আহত অবস্থাতে আছেন, তারা পরীক্ষা দেওয়ার অবস্থাতে নেই। তারপর যারা পরীক্ষা দিবেন এইবার তাদের অনেকের আবার ফেল করলে আবার 26 সালে গিয়ে পরীক্ষা দিতে পারবে না তারা, এরকম কয়েকটা বিষয় রয়েছে। সো তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবি অনুযায়ী অটোপাস দিতে হবে। আর ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের তাদেরও কিন্তু অনেকেই অটোপাসের দাবি করছেন, ওই আন্দোলনের মধ্যেও কিন্তু অনেকে অটোপাসের দাবি করছেন। তবে দ্বিতীয় বর্ষে যেহেতু কয়েকটা পরীক্ষা হয়েছে সেজন্য অটোপাস দেওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম রয়েছে। আর ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থীদেরও অটোপাস দেওয়ার সম্ভাবনা কমই আছে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে এখনও পর্যন্ত অটো প্রমোশন দেয়নি, যে কোনো পরীক্ষা না নিয়ে অটো প্রমোশন দিবে, তো এরকমটা করেনি। সো অটো প্রমোশন হয়তো দিবে না, তবে কিছুটা হয়তো ওই যে বৈষম্য নিরসনের যে কাজগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হয়তো কয়েকটা বিষয় আমরা জানতে পারবো।
যে এরকম কয়েকটা পদক্ষেপ নিয়েছে যে শিক্ষার্থীদের তাদের সময় অনুযায়ী পরীক্ষা নেওয়া হবে, আগে থেকে পরীক্ষার তারিখগুলো ঘোষণা করে দিবে, তারপর ফর্ম ফিল আপের কার্যক্রম যথাসময় হবে, এরকম কয়েকটা দাবি হয়তো পূরণ করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো এই হচ্ছে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও কোনো ধরনের তথ্যই জানানো হয়নি। খুব তাড়াতাড়ি, যেহেতু প্রত্যেকটা দিনই শিক্ষার্থীরা আন্দোলন করছে, তাই খুব তাড়াতাড়ি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে হয়তো আমরা কোনো কিছু জানতে পারবো আর কি। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন।